আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজ আমি তৈরি করব কাশ্মীরি আচার। এই আচারটা খুবই অল্প উপকরণে বানানো যায় আর খেতে এতটা যে মজা, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর এই ভরপুর আমের সিজনে এই আচারটা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে আসি। এখানে আমি আচার তৈরির জন্য ফ্রেশ আম নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ হবে, হাফ কেজি থেকে একটু বেশি হতে পারে। এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলোকে কেটে নিব। দেখুন আমি এগুলো কিভাবে কেটে নিচ্ছি। এই আমগুলোর বিচিটা অনেকটাই শক্ত হয়ে গেছে, এটা কোনো সমস্যা নেই। এর ভেতর থেকে আমি এই বিচি বা আঠিগুলো বের করে নিচ্ছি। আর এখন এই আমগুলোকে এভাবে লম্বা লম্বা আকারে কেটে নিচ্ছি। আর এটা যদি খুব বেশি চিকন কাটা হয় তাহলে কিন্তু গলে যাবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে আমি সব আমগুলো কেটে নিব। এখানে আমার সব আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে নেব। আমগুলো ধুয়ে নিলে আমি যে পাত্রে রান্না করব ঠিক সে পাত্রে এগুলো নিয়ে নেব। আমি আলাদাভাবে কোনো বাটিতে রাখিনি, আমি এই ফ্রাই প্যানে রান্না করব, এজন্য আমি এটাতে আমগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমগুলো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। আমের পরিমাণ হাফ কেজি ছিল, এজন্য আমি 1 কাপ চিনি দিচ্ছি। 1 কেজি থাকলে 2 কাপ চিনি দিতে হবে, ঠিক এই পরিমাণেই চিনি দিয়ে দিতে হবে। আর আমগুলো কিন্তু বেশ মিষ্টি ছিল। চিনিগুলো এভাবে আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে এটাকে ঢেকে আমি রেখে দিব 2 ঘন্টার জন্য। এপাশে আমি আচারের মধ্যে মরিচ দিব, তো সে মরিচটা কেটে নিব। দেখুন আমি কিভাবে মরিচটা কেটে নিচ্ছি। এখানে আমি 4 পিস মরিচ নিয়েছি আর মরিচের সামনে আর পেছন পাশটা এভাবে করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এর ভেতর থেকে বিচিগুলো বের করে দিব। দেখুন আমি কিভাবে করছি, এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বিচিগুলো বের করে দিয়েছি। এরপর মরিচগুলো একটি কেচির সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এগুলোকে একপাশে রেখে দিব। আর আমি যে আমগুলো রেস্টে রেখেছিলাম, দেখুন পুরো চিনি গলে কত সুন্দর পানি হয়ে গেছে। আমি যে 2 ঘন্টা রেখেছিলাম এর মাঝে মাঝে আমি 2-3 বার নেড়ে দিয়েছিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে চুলোর জালটা অন করে দিচ্ছি।
খুব বেশি সময় লাগে না এই আচারটা হতে, আর আচারটা খুব বেশি নাড়াও যাবে না। দেখুন 5 মিনিটের মতো জাল করে নিয়েছি, আর এখন আমি হালকা উলট পালট করে এগুলোকে নেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি এখন পর্যন্ত কিছু দেইনি। আর দেখুন আমগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ খাবার লবণ আর হাফ চামচ বিট লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই মরিচগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আর এটা মাঝারি আঁচেই রান্না করে নিতে হবে। এখানে আমি 2 ফোঁটা অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, এটা টোটালি অপশনাল, আপনারা না দিলেও চলবে। এটার কালারটা আরেকটু ভালো আসবে এজন্য আমি এটা ইউজ করেছি। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর এই আচারটা প্রায় হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। দেখলেন তো কত কম উপকরণে আচারটা তৈরি হয়ে গেল। আপনারা এই আমের সিজনে অবশ্যই এটা ট্রাই করবেন একবার, আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা আচারটা বেশি দিন রাখতে চাইলে ভিনেগার দিতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, কারণ এটা 2-4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, আমার রাখার কোনো প্রয়োজন নেই। এ আচারটা এতটাই মজা লাগে। আচারের লুকটা দেখেন, দেখেই খেতে ইচ্ছে করছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের চাটনি। এই চাটনিটা খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, আর খেতে তো জাস্ট অসাধারণ, আর টেস্টটা বলে বোঝানোর মতো না। ছোট ছোট কাঁচা আম দিয়েও এটা তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। তো প্রথমেই আমি চাটনির মশলাটা তৈরি করে নিব। সেজন্য আমি এখানে 3টা মরিচ নিয়েছি, পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। মরিচটা হালকা ভেজে এখানে আমি হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া আর হাফ চামচ মৌরি, এগুলোকেও আমি ভেজে নেব। হালকা টেলে নিলেই হবে। এগুলো ভেজে গুঁড়ো করে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো গুঁড়ো করে আমি একপাশে রেখে দিব, পরবর্তীতে এটা আমার লাগবে। এখন আমি চলে যাচ্ছি চাটনি তৈরিতে। এখানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিব। আচার তৈরিতে সরিষার তেলটাই দিলে ভালো হয়। একটা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। এখন এটাকে 2 মিনিট হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব।
আমি আগে থেকেই কিছু আম ছোট ছোট পিস করে কেটে রেখেছি, তো সেটা আমি দেখাইনি। এটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি সেই আমটুকু এর মধ্যে দিয়ে দিব। আমগুলো দিয়ে দেওয়ার পরে মিডিয়াম আঁচে এগুলোকেও আমি 2 মিনিট ধরে ভেজে নেব। এখানে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়া মরিচ। আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ লবণ। লবণটা দিয়ে সব কিছু নেড়েচেড়ে এর মধ্যে মিশিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিব। পানি খুব বেশিও দিব না, কারণ কাঁচা আম সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়েছি। এই পানিটা দিয়েই আমটুকু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমের পরিমাণ 1 কাপ ছিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বাড়িয়ে দিব। মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এটাকে 5 মিনিট ধরে সেদ্ধ করে নিব। দেখুন আমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে আমি এর মাঝে চিনি অ্যাড করব। তবে সেদ্ধ ভালোভাবে না হলে চিনি দেওয়া যাবে না, সেদ্ধ হওয়ার পরে চিনিটা দিতে হবে। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এই চাটনিটা অনেকে পাতলা রাখে, আবার অনেকে ঘন করে ফেলে, তবে আমি একটু ঘন করব। আর এটা নামানোর 2-3 মিনিট আগে আমি যে ওই আগে মশলাটা তৈরি করে রেখেছিলাম সে মশলাটা আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া হয়ে গেলে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে আরও 2-3 মিনিট জাল করে নিব। ব্যাস, আচারটা তৈরি হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না। এই আমের সিজনে যদি টক মিষ্টি ঝাল কিছু খেতে মন চায় তাহলে এই চাটনিটা অবশ্যই করে খেয়ে দেখবেন। আমার কাছে তো এই চাটনিটা অনেক মজা লাগে এবং আমি আমের সিজনে কিছুদিন পর পরে এই চাটনিটা বানাই আর নর্মাল ফ্রিজে রেখে খাই। আমি আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আচারটা হয়ে গেছে, এখন আমি চুলার জালটা অফ করে দিব। দেখুন এর লুকটা, দেখে জিভে জল চলে আসছে। আর ঠিক আমি ঘনটা এই পরিমাণে রাখবো। এখন আমি একটি বাটিতে সার্ভ করে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।